আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ এই অধ্যায় হতে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমাদের প্রতিটি ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের বিভিন্ন বোর্ডে আসা অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করা হচ্ছে। আজকে সমাধানকৃত প্রশ্নটি পড়ে নেব। শিহাব ট্রেডার্সের হিসাব বইতে লেনদেনগুলো নিম্নরূপ। দুই হাজার বাইশ সালের জুনের এক তারিখ থেকে জুনের তিরিশ তারিখ পর্যন্ত এখানে বেশ কিছু লেনদেন রয়েছে। সেই সাথে ক, খ, গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে কন্ট্রা দাখিলার জাবেদা প্রস্তুত করো। খ নম্বর কাজটি হচ্ছে একটি দুই গড়া নগদান বই প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে দুই, চার, নয় ও বিশ তারিখের লেনদেনগুলোর জাবেদা দেখাও। তাহলে এই তিনটি কাজ করতে হবে। প্রথম কাজটি হচ্ছে কন্ট্রা দাখিলার জাবেদা প্রস্তুত করা। কন্ট্রা দাখিলা, যেটাকে আমরা বিপরীত দাখিলা বলে থাকি, বিপরীত দাখিলা হচ্ছে মূলত যে জাবেদার মধ্যে নগদান হিসাব এবং ব্যাংক হিসাব এই দুটি হিসাব আসবে ডেবিট পাশে অথবা ক্রেডিট পাশে, আমরা এই লেনদেনগুলোর জাবেদাকে কন্ট্রা দাখিলা বা বিপরীত দাখিলা বলে থাকি। তাহলে এক্ষেত্রে আমাদের যে লেনদেনগুলো রয়েছে আমাদের সেই লেনদেনগুলো থেকে খুঁজে বের করতে হবে কোন কোন লেনদেনগুলোতে কন্ট্রা দাখিলা বা বিপরীত দাখিলা থাকবে। তাহলে জুনের এক তারিখ হচ্ছে নগদ উদ্বৃত্ত আঠারো হাজার টাকা এবং ব্যাংক জমা অতিরিক্ত পনেরো হাজার টাকা। এরপরে দুই তারিখ হচ্ছে প্রাপ্য হিসাব হতে নগদ আদায় আট হাজার টাকা এবং চেক মারফত আদায় এগারো হাজার পাঁচশত টাকা। চার তারিখে বলা হচ্ছে প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। তাহলে আমরা প্রাপ্য হিসাব হতে চেকটি পেয়েছিলাম এগারো হাজার পাঁচশত টাকার এবং সেই চেকটি দুই তারিখে পেয়েছিলাম এবং জমা দিয়েছি হচ্ছে চার তারিখ। তাহলে এটা যেহেতু দুই তারিখে পেয়েছিলাম, এটাকে বাহক চেক হিসেবে ধরে আমরা এটাকে নগদান হিসেবে রেকর্ড দেখাতে পারবো। এবং এটা যখন আবার চার তারিখে জমা দেওয়া হচ্ছে তাহলে আমাদের নগদান হিসেবে জমা চেকটি পরবর্তীতে আবার ব্যাংকে জমা হচ্ছে। এক্ষেত্রে চার তারিখের লেনদেনটাতে জাবেদার মধ্যে নগদ এবং ব্যাংক দুইটি হিসাবেই আসবে। সেই হিসেবে চার তারিখের লেনদেনটা কন্ট্রা দাখিলার পর্যায়ে পড়ে। নয় তারিখ হচ্ছে পণ্য ক্রয় আঠাশ হাজার, যার মধ্যে নয় হাজার টাকা নগদে পরিশোধ করা হলো। চেক মারফত বিদ্যুৎ বিল পরিশোধ দুই হাজার টাকা। চেক মারফত প্রদেয় হিসাব পরিশোধ করা হলো দশ হাজার টাকা। হাতে নগদ চার হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা করা হলো। তাহলে হাতে নগদে যে চার হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা করা হয়েছে, এই লেনদেনটিও কন্ট্রা দাখিলার পর্যায়ে পড়ে। তাহলে এক্ষেত্রে আমরা কন্ট্রা জাবেদা দাখিলা পাচ্ছি দুইটি, একটি হচ্ছে চার তারিখ এবং অপরটি হচ্ছে তিরিশ তারিখ। এবার আমরা ক নম্বর কাজটি সম্পন্ন করার জন্য শিহাব ট্রেডার্স কন্ট্রা জাবেদা দাখিলা সেই শিরোনামে একটি জাবেদার ছক প্রস্তুত করে নিতে হবে।
জাবেদার ছক প্রস্তুত করে নেওয়ার পরে চার তারিখে যে লেনদেনটি ছিল, প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো, অর্থাৎ এগারো হাজার পাঁচশো টাকার একটি চেক পাওয়া হয়েছিল, সে চেকটি ব্যাংকে জমা দেওয়া হয়েছিল। চেক যখন ব্যাংকে জমা দেওয়া হবে, ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে, তার বিপরীতে নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে। টাকার পরিমাণ হবে এগারো হাজার পাঁচশত টাকা। ব্যাখ্যায় লেখা থাকবে প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত বাহক চেক ব্যাংকে জমা দেওয়া হলো। এর পরবর্তী কন্ট্রা দাখিলার লেনদেনটি হচ্ছে তিরিশ তারিখ, হাতে নগদ চার হাজার টাকা রেখেই অবশিষ্ট টাকা ব্যাংকে জমা করা হলো। এই কাজটি করার জন্য যেহেতু এখানে চার হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কত টাকা জমা দেওয়া হয়েছে সেটা স্পষ্টত উল্লেখ নাই, তাই কত টাকা জমা দেওয়া হয়েছে সেটা আমাদের হিসেব করে বের করতে হবে। তাহলে এই হিসাব করে বের করার জন্য আমাদের ক্যালকুলেটর ব্যবহার করে প্রথমে নগদ উদ্বৃত্ত যে আঠারো হাজার টাকা ছিল সে আঠারো হাজার টাকা তুলতে হবে। তারপরে সেটার সাথে প্রাপ্য হিসাব পথে নগদ আদায় হয়েছে আট হাজার টাকা, সেটা যোগ করতে হবে এবং চেক মারফত যে এগারো হাজার পাঁচশত টাকা আদায় হয়েছে সেটাও যোগ করতে হবে, কারণ এটাকে বাহক চেক হিসেবে ধরা হয়েছে। আমরা এই চেকটি এরপরে চার তারিখে জমা দিয়েছি ব্যাংকে। এরপরে এই তিনটি যোগ করার পরে তারপর বলা হচ্ছে প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। যেহেতু চেকটি আবার ব্যাংকে জমা দিয়ে দেওয়া হয়েছে তাই এগারো হাজার পাঁচশো টাকা আবার বিয়োগ করতে হবে। আবার পণ্য ক্রয় করছে আঠাশ হাজার টাকা, যার মধ্যে নয় হাজার টাকা নগদে পরিশোধ করা হয়েছে, তাহলে এই নয় তারিখের জন্য আবার নয় হাজার টাকা বিয়োগ করে দিতে হবে। এর পরবর্তীতে চার হাজার টাকা হাতে রেখে বাকিগুলো জমা দিতে বলছে, তাই এই চার হাজার টাকাও বিয়োগ করার পরে যে টাকাটা আসবে সে টাকাটাই আমরা ব্যাংকে জমা প্রদান করব। তাহলে ক্যালকুলেটরে প্রথমে আঠারো হাজার টাকা, এটার সাথে যোগ করতে হবে আট হাজার টাকা এবং এগারো হাজার পাঁচশত টাকা। এই তিনটি যোগ করার পরে যোগফল হতে বাদ দিতে হবে এগারো হাজার পাঁচশত টাকা, নয় হাজার টাকা এবং চার হাজার টাকা। এই তিনটি টাকা বাদ দেওয়ার পরে যে টাকাটি বের হয়ে আসবে আমরা সে টাকাটার জন্য তিরিশ তারিখের কন্ট্রা দাখিলার জাবেদা প্রদান করব। তাহলে আঠারো হাজার টাকা, আট হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা যোগ করে আবার এগারো হাজার পাঁচশো, নয় হাজার এবং চার হাজার বিয়োগ করে দিলে আর তেরো হাজার টাকা থাকে। এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হবে তেরো হাজার টাকা, নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়া হলো। আমাদের ক নম্বরে এই কাজটি ছিল। এবার খ নাম্বার কাজটি সম্পন্ন করব। খ নম্বর কাজটি হচ্ছে একটি দুই ঘরের নগদান বই প্রস্তুত করো। উপরে যে লেনদেনগুলো আছে সে লেনদেনগুলো ব্যবহার করে একটি দুই ঘরের নগদান বই প্রস্তুত করতে হবে। খ নম্বরে এসে শিহাব ট্রেডার্স দুই ঘরের নগদান বই এই শিরোনামে দুই ঘরের নগদান বইয়ের একটি ঘর টেনে নিতে হবে। তাহলে দুই ঘরের নগদান বইয়ের ঘরটি হচ্ছে তারিখ, প্রাপ্তি, রসিদ নম্বর, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। আর ক্রেডিট পাশে হচ্ছে তারিখ, প্রদান, বাহাত্তর নম্বর, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। এখানে ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ দুইটি পাশ থাকবে।
তাহলে এবার তারিখের ক্রম অনুযায়ী পর্যায়ক্রমে যে সকল লেনদেনের মধ্যে নগদ এবং ব্যাংক যুক্ত রয়েছে সেগুলো আমাদের এখানে অন্তর্ভুক্ত করতে হবে। দুই হাজার বাইশ সালের জুনের এক তারিখ হচ্ছে নগদ উদ্বৃত্ত আঠারো হাজার টাকা এবং ব্যাংক জমাতিরিক্ত পনেরো হাজার টাকা। তাহলে যেটি নগদ উদ্বৃত্ত রয়েছে সেটা ব্যালেন্স বিডি বলে ডেবিট পাশের নগদের করে অন্তর্ভুক্ত হবে, আর যেটা ব্যাংক জমাতিরিক্ত রয়েছে সেটা ব্যালেন্স বিডি বলে ক্রেডিট পাশে ব্যাংকের করে অন্তর্ভুক্ত হবে। এরপরে বলা হচ্ছে প্রাপ্য হিসাব হতে নগদ আদায়। এখানে নগদ আদায় করলে সেটি ডেবিট পাশে বসাতে হবে। যেহেতু নগদ আদায় করা হয়েছে আট হাজার টাকা, তাই ডেবিট পাশে আট হাজার টাকা বসবে। আবার চেক মারফত আদায় করা হয়েছে এগারো হাজার পাঁচশত টাকা, এটাও নগদের ঘরে বসবে। সমাধানে ব্যালেন্স বিডি বলে প্রথমে নগদের ঘরে আঠারো হাজার টাকা, আবার দুই হাজার বাইশ সালের জুনের এক তারিখ সেম ব্যালেন্স বিডি বলে ব্যাংকের ঘরে ক্রেডিট পাশে পনেরো হাজার টাকা লেখা হয়েছে, এটা ব্যাংক জমা অতিরিক্তের টাকা। এরপরে দুই তারিখ এসে প্রাপ্য হিসাব বলে একেবারে নগদের ঘরে উনিশ হাজার পাঁচশত টাকা লেখা হয়েছে, কারণ এই চেকটি দুই তারিখ পেলেও সাথে সাথে ব্যাংকে জমা দেওয়া হয় নাই, চার তারিখে জমা দেওয়া হয়েছে, তাই নগদের ঘরে উনিশ হাজার পাঁচশত টাকা লেখা হয়েছে। এরপরে দুই তারিখের পরের লেনদেনটি ছিল চার তারিখ। চার তারিখে এসে প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, অর্থাৎ এগারো হাজার পাঁচশত টাকার যে চেকটি পাওয়া গেছিল সে চেকটি ব্যাংকে জমা দেওয়া হয়েছিল। এটি একটি কন্ট্রা এন্ট্রি হবে, যেহেতু ব্যাংকে জমা দেওয়া হয়েছিল তাই ব্যাংকের ঘরে ডেবিট পাশে এগারো হাজার পাঁচশত টাকা বসবে, আবার নগদের ঘরে ক্রেডিট পাশে এগারো হাজার পাঁচশত টাকা বসবে। এখানে হিসাব হবে যে বিপরীত, আমরা যখন ব্যাংকের ঘরে টাকা বসিয়েছি হিসাব লিখতে হবে নগদান হিসাব, আবার ক্রেডিট পাশে যেহেতু নগদের ঘরে টাকা বসে হিসাব হবে যে তার বিপরীতটা, অর্থাৎ ব্যাংক হিসাব। এটা যেহেতু কন্ট্রা এন্ট্রি লেনদেন তাই খতিয়ান পৃষ্ঠার ঘরে একটা সি লিখে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে নয় তারিখ, পণ্য ক্রয় আঠাশ হাজার টাকা, যার মধ্যে নয় হাজার টাকা নগদে পরিশোধ করা হয়েছে। যেহেতু পণ্য ক্রয় করা হয়েছে এটি একটি খরচ, নগদের ঘরে বসাইতে হবে। আবার চেক মারফত বিদ্যুৎ বিল পরিশোধ দুই হাজার টাকা, এটিও ক্রেডিট পাশে অন্তর্ভুক্ত হবে। এটা যেহেতু চেক মারফত পরিশোধ করা হয়েছে এটা ব্যাংকের ঘরে বসবে। আবার চেক মারফত প্রদেয় হিসাব পরিশোধ করা হয়েছে দশ হাজার টাকা, এটিও ক্রেডিট পাশে বসবে, পরিশোধগুলো ক্রেডিট পাশে থাকে, চেক মারফত পরিশোধ করা হয়েছে তাই ব্যাংকের ঘরেই বসবে। তাহলে নয় তারিখে এসে ক্রয় হিসাব বলে নগদের ঘরে নয় হাজার টাকা বসানো হয়েছে। বিশ তারিখেরটা যেহেতু চেকের মাধ্যমে লেনদেন ছিল তাই ব্যাংকের ঘরে দুই হাজার টাকা, আর সাতাশ তারিখেরটাও চেকের মাধ্যমে লেনদেন, প্রদেয় হিসেবে টাকা পরিশোধ, তাই ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে দশ হাজার টাকা লেখা হয়েছে। এর পরবর্তীতে তিরিশ তারিখে একটি লেনদেন ছিল, সেটি হচ্ছে নগদে চার হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা প্রদান করতে হবে। এখানে কত টাকা ব্যাংকে জমা প্রদান করতে হবে সেই হিসাবটা আমরা উপরে ক নম্বরে কন্ট্রা দাখিলা দেওয়ার জন্য করে ফেলছিলাম। এক্ষেত্রে তেরো হাজার টাকা ব্যাংকে জমা প্রদান করতে হবে।
তাই আমরা এই তেরো হাজার টাকা ব্যাংকে জমা প্রদান করার জন্য কন্ট্রা দাখিলাটি এখানে অন্তর্ভুক্ত করে দিব। যেহেতু ব্যাংকে টাকা জমা প্রদান করতে হবে তাই ব্যাংকের ঘরে ডেবিট পাশে টাকা বসবে, হিসাব হবে যে তার বিপরীতটি অর্থাৎ নগদান হিসাব, এটি হচ্ছে তিরিশ তারিখের লেনদেন। একইভাবে ক্রেডিট পাশে এসে যেহেতু নগদ টাকা জমা দিয়ে দিব তাই নগদ টাকা চলে যাবে, তাই ক্রেডিট পাশে নগদের ঘরে বসবে। ক্রেডিট পাশে যেহেতু নগদের ঘরে বসেছে হিসাব হবে যে তার বিপরীত অর্থাৎ ব্যাংক হিসাব। এখানে সি লিখে দেওয়া হয়েছে, এটি কন্ট্রা এন্ট্রি। এরপরে আবার ব্যালেন্সগুলো নির্ণয় করব। ব্যালেন্সগুলো নির্ণয় করার জন্য আমরা প্রথমে ডেবিট পাশে নগদের ঘরটি যোগ করব। ডেবিট পাশে নগদের ঘর যোগ করলে আঠারো হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, দুইটা যোগ করলে সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা হয়। আর এদিকে এগারো হাজার পাঁচশো, নয় হাজার, তেরো হাজার, এগুলো যোগ করার পরেও আরও চার হাজার টাকা কম থাকে, যে চার হাজার টাকা আমাদেরকে হাতে রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দিতে হয়েছিল, তাই এই চার হাজার টাকা এটা আমাদের জন্য ব্যালেন্স সিডি। একইভাবে ডেবিট পাশে ব্যাংকের ঘরে দুইটা টাকা থাকবে, একটা এগারো হাজার পাঁচশো, একটা হচ্ছে তেরো হাজার, এই দুইটা যোগ করলে চব্বিশ হাজার পাঁচশত টাকা হবে। আবার ক্রেডিট পাশে পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা, দশ হাজার টাকা, এই তিনটা টাকা যোগ করলে সাতাশ হাজার টাকা হয়। এক্ষেত্রে ক্রেডিট পাশের টাকা বড়, তাই যেহেতু ক্রেডিট পাশের টাকা বড়, ক্রেডিট ডেবিট পাশে আরও দুই হাজার পাঁচশত টাকা কম থাকবে। এটি আমাদের তিরিশ তারিখে ডেবিট পাশে ব্যালেন্স সিডি হিসেবে ব্যাংকের করে দুই হাজার পাঁচশত টাকা বসবে। এরপরে যোগফলগুলো দুই টান দিয়ে বন্ধ করে দিতে হবে। যোগফলগুলো দুই টান দিয়ে বন্ধ করে দেওয়ার পর পরবর্তী দিনে অর্থাৎ যে ব্যালেন্স সিডিগুলো বের হয়েছে সেটা তার পরবর্তী দিনে তার বিপরীত পাশে ব্যালেন্স বিডি হিসেবে বসবে। আমার জুনের তিরিশ তারিখ ডেবিট পাশে ব্যালেন্স সিডি দুই হাজার পাঁচশত টাকা ব্যাংকের করেছিল, সেটি আবার জুলাইয়ের এক তারিখ তার বিপরীত পাশে অর্থাৎ ক্রেডিট পাশে গিয়ে ব্যাংকের ঘরে দুই হাজার পাঁচশত টাকা বসে যাবে। একইভাবে ক্রেডিট পাশে জুনের তিরিশ তারিখ ব্যালেন্স সিডি হিসেবে নগদের ঘরে চার হাজার টাকা ছিল, সেটিও তার বিপরীত পাশে গিয়ে জুলাইয়ের এক তারিখ ব্যালেন্স বিডি বলে নগদের ঘরে চার হাজার টাকা বসে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের নগদ উদ্বৃত্ত টাকা হচ্ছে চার হাজার টাকা এবং যেহেতু ক্রেডিট পাশে ব্যাংকের ব্যালেন্সটা গেছে তাই ব্যাংক জমাতিরিক্ত টাকা হচ্ছে দুই হাজার পাঁচশত টাকা। এ ছিল খ নাম্বারের কাজ। এবার গ নম্বর কাজটি সম্পন্ন করব। গ নম্বর কাজটি হচ্ছে দুই তারিখ, চার তারিখ, নয় তারিখ ও বিশ তারিখের লেনদেনগুলোর জাবেদা দাও। তাহলে যে চারটি লেনদেন এখানে উল্লেখিত আছে সে লেনদেনগুলোর জাবেদা দাখিলা প্রদান করতে হবে। এক্ষেত্রে দুই তারিখের লেনদেনটি হচ্ছে প্রাপ্য হিসাব হতে নগদ আদায় আট হাজার টাকা এবং চেক মারফত আদায় এগারো হাজার পাঁচশত টাকা। যেহেতু এটি বাহক চেক হিসেবে ধরে নেওয়া হয়েছে তাই আমাদের এটির জাবেদা প্রদান করতে হবে। নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব থেকে পাওয়া গেছে প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হবে উনিশ হাজার পাঁচশত টাকা। এরপরে হচ্ছে চার তারিখ। চার তারিখে প্রাপ্য হিসাব হতে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। এক্ষেত্রে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো এগারো হাজার পাঁচশো টাকার প্রাপ্ত চেক, তাই টাকাটি হবে এগারো হাজার পাঁচশত টাকা। এরপরে হচ্ছে নয় তারিখ। নয় তারিখের লেনদেন হচ্ছে পণ্য ক্রয় আঠাশ হাজার টাকা, যার মধ্যে নয় হাজার টাকা নগদে পরিশোধ করা হলো। তাহলে আঠাশ হাজার টাকা পণ্য ক্রয় করা হয়েছে, ক্রয় হিসাব ডেবিট হবে আঠাশ হাজার, নয় হাজার টাকা নগদে পরিশোধ করা হয়েছে, তাই নগদান হিসাব ক্রেডিট হবে নয় হাজার টাকা।
অবশিষ্ট উনিশ হাজার টাকা বাকিতে রয়েছে, তাই প্রদেয় হিসাব ক্রেডিট হবে উনিশ হাজার টাকা। আর বিশ তারিখে লেনদেনটি হচ্ছে চেক মারফত বিদ্যুৎ বিল পরিশোধ দুই হাজার টাকা। বিদ্যুৎ বিল এটি উপযোগ খরচ হিসেবে ধরা হয়েছে, তাই এটি যেহেতু চেক মারফত পরিশোধ করা হয়েছে তাই উপযোগ খরচ হিসাবকে ডেবিট করে নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে। এরপরে গ নম্বরে শিহাব ট্রেডার্স সাধারণ জাবেদার অধীনে জাবেদার জন্য ঘর প্রস্তুত করে দুই তারিখে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা উনিশ হাজার পাঁচশত টাকা। প্রাপ্য হিসাব হতে নগদ অর্থ ও বাহক চেক পাওয়া গেল। চার তারিখে এসে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টাকা এগারো হাজার পাঁচশত টাকা। প্রাপ্ত বাহক চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। আর নয় তারিখ হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আমরা আঠাশ হাজার টাকার পণ্য ক্রয় করেছি, তার মধ্যে নয় হাজার টাকা নগদে, বাকি উনিশ হাজার টাকা বাকিতে। ব্যাখ্যা হচ্ছে যেহেতু নগদ ও বাকিতে পণ্য ক্রয় করা হলো। আর বিশ তারিখে চেকের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করা হয়েছে, তাই উপযোগ খরচ হিসাবকে ডেবিট করে তার বিপরীতে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। টাকা হবে দুই হাজার টাকা। চেক মারফত বিদ্যুৎ বিল পরিশোধ করা হলো। আমাদের ক খ গতে তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন করা হয়েছে। আমাদের অঙ্কটি এখানে শেষ হলো। আমাদের পরবর্তী ভিডিওতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।